ঐকমত্য কমিশনের সঙ্গে বিএনপি, এনসিপি ও সিপিবির সংলাপ আজ। ভারত হাসিনা বিরোধী মনোভাব সম্পর্কে সচেতন ছিল, কিন্তু হস্তক্ষেপ করতে পারেনি, বললেন ভারতের পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্কর। সুন্দরবনের তিন একর এলাকা জুড়ে জ্বলছে আগুন, তদন্ত কমিটি গঠন। ঢাকা রংপুর মহাসড়কের চার লেন যান চলাচলের জন্য উন্মুক্ত। টঙ্গীতে মহাসড়ক অবরোধ করে শ্রমিকদের বিক্ষোভ, দেড় ঘণ্টা পর প্রত্যাহার। ঈদের আগে ও পরে ছয় দিন মহাসড়কে চলবে না ট্রাক, কাভার্ডভ্যান, লরি। নাফ নদীতে নৌকাডুবির ঘটনায় চার মরদেহ উদ্ধার। এসএসসি পরীক্ষা ঘিরে পরিপত্র জারি, একশো চৌচল্লিশ ধারাসহ একগুচ্ছ নির্দেশনা। যুদ্ধবিরতি ভেঙে এবার লেবাননে হামলা ইসরায়েলের, নিহত আট। ফের জুয়ার বিজ্ঞাপনে সাকিব আল হাসান।